বন্ধুরা, এই যে আমার হাত দেখতে পাচ্ছ, এই হাতটাকে নিয়ে আমি সেই দুর্গাপুজো থেকে অনেক কষ্ট পাচ্ছিলাম। তো এই দেখতে পাচ্ছ, প্রথমে ফুলে ঢাক হয়ে গিয়েছিল, কিছুদিন ওষুধ খাওয়ার পর হাতটা ঠিক ছিল, ব্যথা করেনি, তা আবার শুরু হয়ে গিয়েছে ব্যথা। তো কী কারণে ব্যথা করছে বুঝতে পারছো তো? পচে গেছে। কারো কি এরকম হয়েছে আজও? আমার এই প্রথমবার হলো, পচে গেছে। দেখাচ্ছি, এই নখটা উঠেই যাচ্ছে প্রায়। এই যে নখটা পুরোপুরি উঠেই যাচ্ছে বলতে গেলে, প্রচুর পরিমাণে ব্যথা। এই নখটা দেখতে পাচ্ছ, ভেতরটা ফাঁকা হয়ে গেছে। এরকম কি কারোর সাথে হয়েছে? খুব ব্যথা করছে, ডক্টর দেখাতে গেলে নখটা তো পুরো তুলেই ফেলবে, ভয়ও হচ্ছে। তো কি করবো বন্ধুরা, একটু কমেন্টে যদি জানাও।